ورحمة الله وبركاته. الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকর আর সুজুদ, যিনি আমাদেরকে এই আগস্ট মাসে নতুন স্বাধীনতার মতো বাংলাদেশে 56,000 বর্গ মাইলে এরকম একটা নিয়ামত দান করছেন। সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাদের নুরানি হিফজুল কোরআন ইসলামিক একাডেমি ও এতিমখানা মাদ্রাসার সাময়িক পরীক্ষা শেষ হওয়ার পরে আজকে এই মুহূর্তে তোমাদের সবাইকে নিয়ে আমাদের বসা, পরীক্ষার ছুটির পূর্বক্ষণে কিছু কথা আলোচনা করা। দেখো ভাই, এই দুনিয়া এটা ক্ষণস্থায়ী, এখানে আসা যাওয়া আছে, এখানে আসলে যেতে হয়, আবার চলে গেলে আসার কোনো সুযোগ নেই। তো এতদিন পর্যন্ত তোমরা মাদ্রাসার ভিতরে একটা নিয়ম কানুন পদ্ধতির ভিতরে ছিলা, রুটিনের ভিতরে ছিলা। মাদ্রাসায় থাকা অবস্থায় তোমাদের ঘুম থেকে উঠার টাইম নির্দিষ্ট, নামাজ পড়ার টাইম নির্দিষ্ট, খাবারের টাইম নির্দিষ্ট, খেলার টাইম, দোয়ার টাইম, তাহাজ্জুদের টাইম, নফল ইবাদত, সবকিছুর টাইম নির্দিষ্ট করা। তো যেহেতু আমাদের মাদ্রাসা ছুটি হচ্ছে কয়েকদিনের জন্য, সেহেতু তোমরা বাসায় যাবা। যার যার বাসায় যাবা মানে যার যার আব্বা আম্মার কাছে যাইবা। আচ্ছা, একটা বিষয় বলো, সে আমাদের থেকে তোমরা যাইতেছো কার কাছে? বলো, সবাই বলো। আব্বা আম্মার কাছে। তার মানে তোমরা তোমাদের শত্রুদের কাছে যাইতেছো না বন্ধুদের কাছে যাইতেছো? সবাই সবাই কথা বলো। অর্থাৎ একটা মানুষের সবচেয়ে দুনিয়ার ভিতরে আপন হলো মাতা পিতা, সেই মাতা পিতার কাছে তোমরা যাচ্ছ। তো আমরা তোমাদেরকে তোমাদের মাতা পিতার কাছে হাওলা করতেছি এই কয়েকদিনের জন্য। মাদ্রাসা খোলার পরে আবার তোমরা মাদ্রাসায় চলে আসবা। এই বাসায় যাইয়া যা কয়দিন ছুটি থাকে এই কয়েকদিন তোমরা নিজের জন্য নিয়ম আর পদ্ধতি বানাই নেওয়া। মাদ্রাসা আমরা বন্ধ দেই না, ছুটি দেই। মাদ্রাসা সবক বন্ধ থাকে, ক্লাস বন্ধ থাকে। তো নামাজের ছুটি হয় না নামাজ পড়তে হয়? বলো। তাহলে এক নম্বর কথা হলো, তোমরা বাসায় যাওয়ার পরে আব্বা আম্মাকে সালাম দিবা। মুসলিম বুঝতেছ? মুসাফা করবা, মুআনাকা করবা, আব্বু আম্মুর সাথে ভালো করে সুন্দর করে কথা বলবা। দেখো, আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলছেন, ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। বাসি, বুঝতেছো আমার কথা? আল্লাহ তাআলা বলেন যে তোমরা মাতা পিতার সাথে সদ্ব্যবহার করবা। দেখো, তোমরা বাসায় কয়েকদিন থাকবা, তো তোমাদের প্রত্যেকের পরিবারের স্ট্যাটাস এবং প্রত্যেক পরিবারের আর্থিক অবস্থা একরকম নয়। তোমরা বাসায় থাকার পরে প্রতিদিন যে তোমাদের চাহিদা মতো, মানসা মতো আব্বা আম্মা খাবারের ব্যবস্থা করতে পারবে, বিষয়টা এমন না। তাদের যে ইনকামটা হয় এটা পুরা মাস ব্যাপী ওনারা চিন্তা করে, তারপরে একটা পরিমিত হিসাব করে তারা খরচ করে। তাই তোমাদেরকে এই বিষয়টা খেয়াল রাখতে হবে, যাতে তোমাদের আচরণে, তোমাদের ব্যবহারে, তোমাদের কথাবার্তায় যেন কোনো অবস্থায় আব্বা আম্মা কষ্ট না পায়। ইনশাআল্লাহ বলো। এক। দুই নাম্বার হলো বাসায় থাকা অবস্থায় আব্বা আম্মার খেদমত করার চেষ্টা করা। আমি আগেও বলছি, জামা থাকলে ধুয়ে দেওয়া, টুপি থাকলে নীল করে দেওয়া, মাথায় তেল করে দেওয়া, ঘরের কোনো কাজকর্ম থাকলে এগুলা ঠিক করে দেওয়া। এবং তোমরা আজ পর্যন্ত দেখোছে আমাদের ইমানে কালিমা, কালিমায়ে তৈয়বা, কালিমায়ে শাহাদাত, ইমানে মুজমাল, ইমানে মুফাসসাল, সূরায়ে ফাতিহা, সুবহান রাব্বিয়াল আলা আযীম, সুবহানাকাল্লাহুম্মা, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়ায়ে কুনুত, দোয়ায়ে মাসুরা, এগুলা নামাজের অংশ না? বলো, নামাজের অংশ কিনা? তো নামাজের অংশ হইলে তোমরা মাতা পিতার এই সূরাগুলা শুদ্ধ আছে কিনা এটাও তো চিন্তা করা দরকার, খেয়াল করা দরকার। আর বাসায় যাওয়ার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো কোনো খারাপ সাথীর সাথে আড্ডা না দেওয়া। বলো, কি বলছি বলো সে? সবাই বলো। বাসি, এদিকে আসো তুমি, এখানে সামনে। কোনো খারাপ সাথীর সাথে কি না দেওয়া? সবাই বলো, আড্ডা না দেওয়া। একটা মানুষের জীবনে অধপতনের সবচেয়ে ক্ষতিকর বিষয় হলো খারাপ সাথী। গত কয়েকদিন আগে বাংলাদেশে দুইজন প্রভাবশালী মানুষ গ্রেপ্তার হয়েছে। একজন হলো বাংলাদেশের আইনমন্ত্রী আনিসুল হক, আরেকজন হলো বাংলাদেশের বেক্সিমকোর মালিক সালমান এফ রহমান। তো দুইজন ফালাই যাইতেছিল। তো আনিসুল হককে দেখার পরে পুলিশ যখন গ্রেপ্তার করছে, নিয়ে আসতেছে, তো আনিসুল হক বলতেছে যে ওই যে ওইটা, ওটা তো দাড়ি মোছ কামাই ফেলছে সব, সালমান এফ রহমান। কয় যে ওইটা, এইটাকে নিতেছেন না কেন, ওই তো সালমান এফ রহমান। আনিসুল হক চায় নাই যে সে একা জাহান্নামে যাক, মানে একা কারাগারে যাক, তার বন্ধুটাকেও যেন কারাগারে নেয়।
তো বন্ধু কাকে বানাইতে হবে এটা চিন্তা করতে হবে। তোমরা বাসায় যাওয়ার পরে এই যে দুনিয়ার টোকাই, দুনিয়ার খারাপ সাথী, খারাপ আড্ডাবাজদের সাথে তোমাদের আড্ডা তৈরি হয়। সে কি স্টাইলে চুল কাটছে তুমি তার স্টাইল ধরো, সে কিভাবে গুনাহ করে তুমি সেভাবে করো, এটা হইতে পারে না। তুমি নয়াপাড়া মাদ্রাসায় পড়বা, আবার চুলের স্টাইল ভিন্ন করবা, আবার নামাজ পড়বা না, আবার গুনাহের সাথে জড়াবা, আবার তুমি মাদ্রাসা ছুটি হওয়ার পরে, খোলার পরে আবার পড়ালেখায় বসবা, এরপরে তুমি পড়া মেনে যাবা, পড়া পারবা, এরকম কিছু না। কিন্তু এই 5-7 দিন তো 5 দিন তোমাদেরকে খুব গুরুত্বের সাথে সময়কে ব্যয় করতে হবে। কোন অবস্থায় যেন, এক নাম্বার নসিহা, কোন অবস্থায় যেন তোমাদের নামাজ কাজা না হয়। কি বলছি বলো, সবাই বলো, কোন অবস্থায় কি না হয়? প্রত্যেকে জামাতের সাথে তাকবীরুল্লাহর সাথে নামাজ পড়বো ইনশাআল্লাহ, এবং আব্বার সাথে পড়বো, আব্বাকে নিয়ে পড়বো, মাকে পড়তে বলে মসজিদে আসবো ইনশাআল্লাহ। প্রতিদিন যেন তোমাদের তেলাওয়াত মিস্টেক না হয়, প্রতিদিন তেলাওয়াত যেন হয়, আব্বা আম্মার সাথে সৎ ব্যবহার হয়, ছোট বোনের সাথে আদর স্নেহের ব্যবহার হয়, বড়দের সাথে সম্মানের ব্যবহার হয়, এগুলো খেয়াল রাখতে হবে। আর দেখো, এই জীবন আল্লাহর দেওয়া, এটা আমানত, এটাকে গুরুত্বের সাথে খেয়াল রাখা। তোমরা অবশ্যই বাসায় গিয়া প্রতিবেশীর খবর নেওয়া, আশেপাশে যারা বাসায় আছে তাদের সুস্থতা অসুস্থতা সুবিধা অসুবিধা সবকিছু খবর নেওয়া। দেশে যেখানে আত্মীয় স্বজন আছে, দাদা দাদি, জ্যাঠা, ফুফু, আমরা তো এমন ফুফুদের সাথে আমাদের বছরও কথা হয় না, খালার সাথে কথা হয়, ফুফুর সাথে কথা হয় না, শালির সাথে কথা হয়, বোনের সাথে কথা হয় না। এই জন্য আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করা, কথা বলা, খেয়াল রাখা, মা বাবার সাথে খেয়াল রাখা, সবার সাথে আন্তরিকতা দিয়ে চলার চেষ্টা করা। তোমার আচরণে, তোমার ব্যবহারে যেন মানুষ দিল থেকে দোয়া করে। আর তোমার এমন কোন আচরণ অবশ্যই অনুচিত এবং গুনাহের কাজ, যেটার কারণে মানুষ কষ্ট পাবে, এই বিষয়গুলো খেয়াল রাখা। কথা কি বুঝে এসছে? আর তোমরা মাদ্রাসা ছুটির পরে যখন কোন হুজুরকে দেখবা, ইঁদুর যেভাবে বিড়াল দেখলে ফলাই যায়, তোমরা ওরকম ফলাই যাবে, তাই না? কারণ হলো তোমাদের মাথায় টুপি থাকে না, গায়ে পাঞ্জাবি থাকে না, চুলের স্টাইল ভিন্ন, তো লাভ কি রে ভাই? এই কয়েকদিন চুল এত রঙে করি লাভ কি? পরে তো আমরা মেশিন দিয়ে সব জিরো সাইজ করে দিব, টাকায় টাকা খরচ হলো আর ক্ষতি ক্ষতি হলো, কোনো ফায়দা নাই। আর সবচেয়ে মারাত্মক যে ক্ষতিটা সেটা হলো মোবাইলের ক্ষতি।
এই মোবাইল, এটা তোমরা অনেক সন্তানের ব্যাপারে আমাদের এরকম কথা আছে যে আব্বা আম্মাকে ব্ল্যাকমেল করো, কি মোবাইল কিনে দিতে হবে, আমাকে মোবাইল দিতে হবে। এরপরে তোমরা মোবাইলে PUBG, free fire সহ যত প্রকারের গুনাহের উপকরণ আছে সব ব্যবহার করো, এগুলা থেকে বেঁচে থাকা। এখন আমার এই কথাটা তোমাদের খুব সুবিধা মনে হয় নাই যে হুজুর এতদিন অপেক্ষা করতেছি, 5 দিন ইচ্ছা তরফসে গুনাহ করার লাগিয়া। না, এই গুনাহের খেসারত, গুনাহের পরিণাম আপনাকে পরে যখন মাদ্রাসা খুলবে তখন দিতে হবে। এই বিষয়গুলো আমাদের খুব খেয়াল রাখা। কথা কি বুঝে আসছে? আর আরেকটা জরুরি কথা, তোমরা যাওয়ার সময় যার যার বিছানা, কি কি বলছি বলো, তার তার দায়িত্বে, যার যার টাং তার তার দায়িত্বে, যার যার পোশাক আশাক তার তার দায়িত্বে। ছুটি পরে যখন মাদ্রাসা খোলা হবে, কেউ যদি বলো হুজুর আমার টুপি পাই নাই, আমার বিছানা ঠিক নাই, আমার জামা কাপড় পাই নাই, তাহলে তোমার দায়বদ্ধতা তোমার, তোমার জিনিসের হেফাজত করা তোমার দায়িত্ব। তুমি যদি মাথার টুপি হেফাজত করতে না পারো, তাহলে কয়েকদিন পরে তো মাথাও হেফাজত করতে পারবে না। এই জন্য এই বিষয়গুলো খুব খেয়াল রাখা। বাসায় গিয়া সালাম দেওয়া, কি বলছি বলো? গ্রামের রাস্তাঘাটে চলতে গেলে সবাইকে বেশি বেশি কি দেওয়া? সালাম দেওয়া, ভালোবাসা দিয়ে চলা, আব্বা আম্মার সাথে চোখ লাল করে কথা না বলা, উচ্চ স্বরে উচ্চ আওয়াজে বাজে ব্যবহার না করা, এই বিষয়গুলো তোমাদের খুব ভালোভাবে খেয়াল রাখবা। মনে থাকবে ইনশাআল্লাহ? বলো ইনশাআল্লাহ। আজকে মাদ্রাসা বন্ধ হইতেছে, ছুটি হইতেছে। আজকে হলো 18 তারিখ, 22 তারিখ বৃহস্পতিবার আসরের সময় আবাসিক নাজারা হেফজ সবাই অবশ্যই অবশ্যই, কি বলছি বলেন, আবার বলেন, পৌঁছে যাইতে হবে। এরপরে আপনি বাসায় বসে থাকবেন আর আসবেন না, তখন হয়তো আপনি আব্বাকে নিয়ে আইতে হইব, নাহলে দরখাস্ত নিয়ে আইতে হইব। এরপরে তো জিল্লতি আছেই, যত প্রকারের জিল্লতি থাকতে পারে। এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মানার তৌফিক দেন। এই ছুটির কয়েকদিন আমরা আপনাদেরকে আল্লাহর কাছে আমানত হিসাবে রাখলাম। আল্লাহ আমানত গ্রহণ করেন। আপনাদের জান, মাল, ইজ্জত, আবরু, সুস্থতা সমস্ত কিছু আল্লাহ হেফাজত করেন, সমস্ত মুসিবত থেকে হেফাজত করেন। আল্লাহ তাআলা আপনাদের ঈমান আমলেরও হেফাজত করেন। সবাই আমিন বলেন। আমার কথার দিকে খেয়াল আছে শিহাব?
এগুলো জরুরি কথা, মানে বলার জন্য বলা না, এগুলো মানার জন্য বলা, মনে রাখা, মনে থাকা খুব ভালো করে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দেন, আল্লাহ তাআলা আমাদেরকে মানার তৌফিক দান করেন। আমি বললাম, পরে যদি কোনো কারণে কারো নামাজ কাজা হয়, তাদের কিন্তু শাস্তি দেওয়া হবে। কোনো কারণে যদি বাসা থেকে বা কোনো কারণে কোনো লাইনে রিপোর্ট আসে, তাকেও শাস্তি দেওয়া হবে। এই কথাগুলো খুব ভালো করে মনে রাখবেন। এরপরে আগামী এই মাসের শেষ শুক্রবার আমাদের অভিভাবক সমাবেশ। তো অভিভাবক সমাবেশে সব অভিভাবক, আব্বা আম্মা সবাই আসা চাই, এবং তখন আমরা ওনাদের সাথে আলাদা করে কথা বলবো। আপনাদের কারো ব্যাপারে যদি কোনো রিপোর্ট ওনারা দেয়, আপনাদের বাজে ব্যবহার, মোবাইল ব্যবহার, কেউ সাইকেলের জন্য, কেউ টাকার জন্য, কেউ এরোপ্লেন, কেউ বিমানের জন্য আব্বা আম্মারে বলেন যে কিনে দিতে হবে, নাহলে পড়ালেখা করবেন না, আপনাকে জিজ্ঞেস করা হবে। কথা কি মনে থাকবে? আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে যে কথাগুলো বললাম সেগুলোর উপর আমল করার তৌফিক দেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।